খোদার বান্দা হও হুশিয়ার, সময় বড় কম। হেলায় খেলায় সময় নষ্ট করো না একদম। ফজিলাতের মাস এসেছে দ্বারে, বরণ করে নাও রে আজি তারে। ফজিলাতের মাস এসেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে মাহে রমজানের এই বরকতময় সময়ে শুরু করছি মাসায়েলে রামাদ্বান। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানটির মাধ্যমে একজন রোজাদার যেন সুন্দরভাবে সিয়াম সাধনা করতে পারেন, তার যে সকল সমস্যাগুলো আসতে পারে তার সমাধান কি কোরআন এবং সুন্নাহর আলোকে জানার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আজকেও ইনশাআল্লাহ তাআলা প্রিয় দর্শক আমাদের মনে যে সকল মাহে রমজানকে কেন্দ্র করে প্রশ্ন আছে তার উত্তর জানার চেষ্টা করব। আমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন আমাদের প্রিয় উস্তাদ মুহতারাম শেখ হাফেজ মুফতি কাজী ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মুহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম, আমরা আজকেও ইনশাআল্লাহ তাআলা সাওমের ব্যাপারে আপনার কাছ থেকে অনেক বিষয় জানার চেষ্টা করব। আমরা প্রথমে আপনার কাছে আসছি যে আমাদের বাংলাদেশের মানুষের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ সবাই খুব ধর্মভীরু, ধার্মিক, ধর্মকে ভালোবাসেন এবং তার বাস্তবতাও আমরা দেখেছি মাহে রমজানে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেখুন, পুরো জায়গায় একটা অন্যরকম সমাজ, অন্যরকম একটা চমৎকার পরিবেশ বিরাজ করছে।
হ্যাঁ,
তারপরও অনেককে দেখা যায় যে তারা হয়তো রোজা রাখছেন না। কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা না রাখেন তাহলে তার কি কি ক্ষতি হতে পারে, এ ব্যাপারে আজকে আমরা জানতে চাই আপনার কাছে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসলে রমাদানের এই সিয়াম ইসলামের যাকাতের পরে পরে এটা চতুর্থ গুরুত্বপূর্ণ রুকন, স্তম্ভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইসলামের যে পাঁচটি পিলার আছে, স্তম্ভ আছে, সেই পাঁচটি স্তম্ভের মধ্যে এটি হলো অন্যতম, যেটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেই বিখ্যাত হাদিস, সহিহ বুখারী সহিহ মুসলিম সংকলিত হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়া সাওমু রমাদান ওয়াল হজ্জ।
আচ্ছা,
এই হাদিসের মধ্যে 4 নম্বরে ওয়া সাওমু রমাদান, রমাদান মাসের সিয়াম, এটি ফরজ, তিনি এই হাদিসে ঘোষণা করেছেন। আর কোরআনে হাকিমে তো সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, সেখানে বলা হয়েছে এবং 185তম আয়াতে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, এই মাসকে যারা পেয়ে যায় তারা যাতে এই মাসে সিয়াম পালন করে।
জি শাহরা ফালিয়াসুম। জি জি,
তো এইটা কোরআন সুন্নাহ দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি হাদিসের মধ্যে সিয়ামে রমাদানকে বর্জন করা এটাকে কুফরি বলা হয়েছে, যে এই সে কুফর করলো যে ব্যক্তি সিয়ামে রমাদান পালন করলো না।
আচ্ছা।
তো এটা কিন্তু মারাত্মক একটি বিষয়। আর জান্নাতীরা যে যাবে, কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, যে অতীত যুগে দুনিয়ার জিন্দিগিতে তোমরা যেসব ভালো কাজ করেছিলে তার বিনিময়ে আজকে খাও, ফুর্তি করো, আনন্দ করো। তো এটা এখানে রোজাদারদেরকেই তাফসিরের মধ্যে বলা হয়েছে এটা, যে কুলু ওয়াশরাবু, খাও পান করো।
আচ্ছা আচ্ছা,
তাহলে তোমরা খাও পান করো দুনিয়াতে যে তোমরা খাদ্য পানাহার, খাদ্য পানীয় বর্জন করেছিলে রমাদান মাসে।
থেকে বিরত ছিলে। জি জি,
এই আয়াতের তাফসিরে এটিও খুব জোরালোভাবে একটি তাফসির এসছে বর্ণনায়। আসলে রমাদানের সিয়াম পালন না করার কোনো সুযোগ নেই একজন মুসলিমের। এটা বিধানগতভাবে তো অপরিসীম গুরুত্ব রাখে, আর আবেগগতভাবেও যে সিয়ামে রমাদান বা এটি হলো কোরআন নাজিলের মাস। তো কোরআনকে বুঝতে হলে সিয়ামের একটা পরিবেশ মানুষের লাগে। মানুষের শারীরিক সুস্থতার একটা সিস্টেম কিন্তু সিয়াম, ঠিক তার পাশাপাশি তার মানসিক, তার আধ্যাত্মিক সুস্থতারও কিন্তু একটা সিস্টেম হলো সিয়াম।
সিয়াম।
এই জন্য আধ্যাত্মিকভাবেই তো কোরআন তো মানুষের রূহ, মানুষের আত্মা সেটাকে গ্রহণ করবে।
জি,
তো সেটাকে গ্রহণ করার পরিবেশটা আল্লাহ তাআলা রেখেছেন রমাদানের সিয়ামের পরিবেশটা, যাতে করে আধ্যাত্মিক ক্ষমতা তার বেশি থাকে, বিশুদ্ধতা থাকে, পরিশীলিত থাকে সে আত্মিকভাবে, এবং সেই পরিবেশে সে কোরআনে কারিম সে গ্রহণ করতে পারে। তো এই জন্য সিয়ামে রমাদানের গুরুত্ব তো অপরিসীম, কোনো সন্দেহ নেই। আর আরেকটি হাদিস যেটি ইমাম বুখারী তার অধ্যায়ের মধ্যে উল্লেখ করেছেন যে মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি উজরিন ওয়ালা রুখসা, যে ব্যক্তি একটি দিন রমজান মাসের সে রোজা না রেখে এমনিতে সে ভাঙবে, রোজা ভাঙবে, খাবে, কোনো ওজোর নাই, কোনো শরিয়ার দিক থেকে তার কোনো ছাড়পত্রও নাই যে আজকে তুমি রোজা না রাখলেও চলে।
চলবে। হুম,
যেমন ঋতুগ্রস্ত হলে মায়েদের জন্য এটা অবকাশ থাকে, মুসাফির হলে পুরুষদের জন্য থাকে, নারীদের জন্য থাকে।
একটা সুযোগ আছে। জি জি
এই ধরনের কোনো ছাড়পত্র, কোনো অবকাশ ছাড়া কেউ যদি একটি রোজা ভাঙে, লাম ইয়াকদিহানু সাওমুদ দাহার ওয়া ইন সামাহু, সারা বছর 12 মাস রোজা রেখেও সে এই রোজার ক্ষতিটা পুষিয়ে নিতে পারবে না। কত মারাত্মক জিনিস।
জি জি
তো এই জন্য রমাদান আরেকটা ক্ষতি হলো যে রমাদান তো সাফাহাত করবে, রমাদানের যে সিয়ামগুলো কিন্তু আল্লাহর কাছে শাফাআত করবে যারা সিয়াম পালন করে তাদের জন্য।
জি,
এবং ফায়ুশাফাআন হাদিসে রয়েছে যে কোরআন এবং রমাদান বা সিয়াম যে শাফাআত করবে, দুইজনের শাফাআত আল্লাহর কাছে কবুল করা হবে।
রমাদান,
তাহলে যিনি রোজা পালন করলেন না, সিয়াম রাখলেন না, এই সিয়াম তো তার বিরুদ্ধে আল্লাহর আদালতে সুপারিশ করবে, মানে অভিযোগ দায়ের করবে।
জি জি, সুপারিশ করবে,
তো অভিযোগ দায়ের করলে তো তার উপায় নাই, জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
উপায় থাকবে না। জি জি জি
এবং এখানে আরও কথা হলো যে সিয়ামকে যেই বিশাল মর্যাদা দেওয়া হয়েছে ইসলামের সমস্ত ইবাদত বন্দেগী আমল কর্মের মধ্যে একটা বিশেষ মর্যাদা যেটা দেয়া হয়েছে যে কুল্লু আমলে ইবনে আদম আলাহু আল হাসানাতু ইউদাফু বিআশরি আমসালিহা ইলা সাবমিয়াতি দিফিন ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি।
জি, ইল্লাসম,
বনি আদম যত আমলই করুক না কেন সেগুলো তাকে প্রতি আমল 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত তাকে বিনিময় দেয়া হবে। কিন্তু এর চেয়ে বড় কিছু হলো সিয়াম। একে 10 গুণ 700 গুণ দিয়ে পরিমাপ করা সম্ভব নয়।
আল্লাহ,
এর বিনিময় কি পরিমাণ হবে এই কথা থেকেই যাতে মানুষ বুঝে নেয় যে আল্লাহ বলছেন যে এটা আমার, সওমটা আমার, আমি নিজের বিনিময় অথবা আমি নিজের বিনিময় দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে সেটা কত বিশাল অকল্পনীয় হতে পারে। মানে আরেকটা আয়াতে রয়েছে ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা সবরকারী, সিয়াম কিন্তু সিয়ামের অপর নাম হলো সবর।
বিগাইরি হিসাব। জি জি জি,
হ্যাঁ, ওই আয়াত কিন্তু বলে দিচ্ছে যারা এই সবর পালন করবে তাদেরকে যেই বিনিময় দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে, সেটার কোনো হিসাব নিকাশ নাই, ক্যালকুলেশন করে সেটা দেওয়া হবে না।
আল্লাহ,
আল্লাহ তাআলা দিবেন, সেটা উনি জানেন কত বড় কত বিশাল পুরস্কার দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তারপরে সিয়াম পালনকারীদের জন্য যে আরও একটা বিরাট সুসংবাদ আছে যে রাইয়ান নামক জান্নাতের গেট দিয়ে আল্লাহ তাদেরকে
প্রবেশ করাবেন।
জি ইন্না ফিল জান্নাতে বাবান ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, জান্নাতে একটি গেট আছে তার নাম হলো রাইয়ান। রাইয়ান মানে চিরসবুজ, এভারগ্রিন, চিরসবুজ।
আচ্ছা আচ্ছা, সুবহানাল্লাহ,
তো এরা যে দুনিয়াতে কষ্ট করেছে, পানাহারে কষ্ট করেছে, এই জন্য তাদেরকে তার পুরস্কারটা দেওয়া হলো সেরকম যে এখান দিয়ে ঢুকলে চিরসবুজ, চিরতৃপ্তিমান তারা থাকবে। সুবহানাল্লাহ, জান্নাতের নিয়ামতের।
সুবহানাল্লাহ। এবং এটা একটা ভিভিআইপি গেট। আমরা জানি যে পৃথিবীতে বড় বড় জায়গায় যখন যাওয়া হয়, কিছু কিছু গেটের স্পেশাল কিছু ফ্যাসিলিটিস আমরা পেয়ে থাকি।
হ্যাঁ, ভিভিআইপি গেট, জি জি, হ্যাঁ হ্যাঁ থাকে অবশ্যই।
যেমন মহতারাম, বাইরে থেকে যারা আসছেন, দেখা যায় যে বাইরে থেকে আসার পরে সাধারণত যারা আসেন যাত্রী হয়ে, হয়তো তাদের এয়ারপোর্টে অপেক্ষা করতে হয় 2 ঘন্টা 3 ঘন্টা সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার ভিআইপি গেট দিয়ে আসলে সাথে সাথে বের হওয়া যায়, ভিভিআইপি গেট দিয়ে আসলে তো মুহূর্তের মধ্যেই তাকে বের করে নিয়ে আসা হয়।
তাদেরকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
তো এটার যে স্পেশালিটি সেটা আমরা পাচ্ছি যে আল্লাহ তাআলা তাদের জন্য একটি স্পেশাল ব্যবস্থা রেখেছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা, জি। আসলে রোজার যে কত বড় প্রাপ্তি, আর এটা না রাখলে যে কত বড় বঞ্চনা, নিজেকে বঞ্চিত করা।
যেমন সিয়ামের ক্ষেত্রে লাখালুফু ফামিস সায়েমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, যে 11 মাস ব্যাপী আমরা যেই মেস্ক, যেই কস্তুরী, যে সুবাস ব্যবহার করি, সেটা আল্লাহর কাছে তো অত্যন্ত প্রিয় জিনিস, এই জন্য ইসলামে ওটা ব্যবহার করতে বলা হয়েছে।
সুবহানাল্লাহ, জি,
তার চেয়েও বেশি প্রিয় জিনিস হলো আরেকটা জিনিস, যেটা কোনো সুবাস নয়, এটা দুর্গন্ধ। কিন্তু সেই দুর্গন্ধটা হয়েছে রোজাদারের মুখে রোজার কারণে, সিয়ামের কারণে।
সুবহানাল্লাহ,
আল্লাহর জন্য সে নিজের পানাহার বর্জন করলো, নিজের কামনা বাসনা বর্জন করলো, আল্লাহর জন্য করতে গিয়ে তার মুখে যে দুর্গন্ধটা হলো, এর কারণটা যে আল্লাহ দেখছেন যে এটা তো সে তার নিজের কোনো স্বার্থে এটা হয়নি, আমার জন্য হয়েছে। অতএব এই তার এই যে একটা দুর্গন্ধ মুখের মধ্যে হবে, এটা 11 মাসের মৃগনাভির সুবাসের চেয়েও সেই ব্যবহারে যেই সওয়াব পাবে তার চেয়েও বেশি পুরস্কৃত হবে সে, এই মুখটা যদি তার এরকম হয় সিয়ামের কারণে।
আল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে
মোহতারাম, এখানে ভালোবাসার যে একটা নিদর্শন আর নিদর্শনের যে পুরস্কার আমরা দেখতে পাচ্ছি, আমি এই ব্যাপারে আসবো আপনার কাছে ইনশাআল্লাহ একটা বিরতির পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বিশাল, ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন মাসায়েলে রামাদান, সময় হয়েছে বিরতিতে যাবার, ফিরে আসছে একটু পর, আমাদের অপেক্ষায় থাকুন। বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি মাসায়েলে রামাদান আমাদের এই আয়োজনে। মোহতারাম, আমরা যে কথা বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একজন রোজাদারের যে মুখের দুর্গন্ধতা হয় রোজা রাখার কারণে, সেটা আল্লাহ তাআলার কাছে কত প্রিয় সে সম্পর্কে তিনি জানিয়েছেন।
সালাম দুর্গন্ধ, হ্যাঁ কত প্রিয়, জি
এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভালোবাসার একটা নিদর্শন দেখাচ্ছেন বান্দা, আর সেই নিদর্শনের যে উপহার, যে যার জন্য আমার ভালোবাসাকে উৎসর্গ করলাম, তিনি আমার ভালোবাসা উপলব্ধি করে আমার প্রতি তিনি কত দয়া, কত ভালোবাসা তিনি দেখাচ্ছেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সেটা আল্লাহ দেখাচ্ছেন ওইভাবে। জি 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 হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জি, এটা আসলে সিয়াম যারা পালন করেন না তারা সাংঘাতিকভাবে বঞ্চিত হলেন, বঞ্চিত হচ্ছেন।
বঞ্চিত হচ্ছেন।
সিয়ামের মধ্যে দেখেন আসলে তো সিয়ামের ফজিলত, মর্যাদা অনেক। যে যখন সিয়াম পালন করে আল্লাহর বান্দারা, তখন প্রতি রাত কিন্তু আল্লাহ তাআলা অসংখ্য সিয়াম পালনকারীকে চিরকালের জন্য জাহান্নাম থেকে মুক্ত বলে ঘোষণা করে দেন।
জি, সুবহানাল্লাহ,
ওয়ালিল্লাহি ওয়াতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা, যে আল্লাহ তাআলা অজস্র সিয়াম পালনকারীকে রমাদান মাসে তিনি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন এবং প্রতি রাত এই মুক্তি চলতে থাকে।
আল্লাহু আকবার, আল্লাহ,
আমরা কত গুনাহগার, আমাদের কত ভুল ভ্রান্তি, আখিরাত কত অনিশ্চিত। তো আমাদের মতো মানুষদের জন্য এমন একটা সুযোগ লাভ করা কত বড় সৌভাগ্যের ব্যাপার। এটা মৃত্যুর পর ছাড়া আমরা এর গুরুত্ব বুঝবো না, কিন্তু সিয়াম পালনের মাধ্যমে যে তখন তো বুঝেও লাভ হবে না, লাভও হবে না।
সুবহানাল্লাহ, বুঝবো না। জি জি, কিন্তু তখন আর কোনো লাভও হবে না। জি জি জি, সেটাই। অনেক ধন্যবাদ মোহতারাম। এবার আমরা আপনার কাছে যে বিষয়টি জানতে চাচ্ছি যে অনেকের রোজা অনেক কারণে রাখা হয় না। একটা তো আমরা জানলাম যে তার কি কি ক্ষতি হচ্ছে, কিন্তু যদি কোনো কারণবশত রোজা তার ভেঙে যায় বা তিনি রোজা রাখতে না পারেন, তাহলে পরবর্তীতে তিনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা দুটো শব্দ শুনে থাকি, কাজা এবং কাফফারা।
কাফারা, হ্যাঁ হ্যাঁ
এই দুটো শব্দের ব্যাখ্যা যদি আপনি একটু দিতেন।
জি, কাজা মানে হলো যেটা তিনি রাখতে পারেননি সেটা এখন তিনি আবার রেখে দেবেন। যেমন মায়েরা যখন তাদের ঋতুর সমস্যা হয় রমজান মাসে 7 দিন হয়তো তিনি সে অবস্থায় ছিলেন, পিরিয়ডগ্রস্ত ছিলেন, তত থেকে রমজানের পরে তিনি এই 7 দিন একসাথে অথবা ভিন্ন ভিন্নভাবে 7টি 7 মাসে রাখলেও হবে, 7টি একসাথে রাখলেও হবে।
জি জি,
কারণ আল্লাহ বলেছেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তোমাদের মধ্যে যে অসুস্থ হবে অথবা মুসাফির হবে সে অন্য দিনগুলোতে এই সিয়ামগুলো পালন করে দেবে।
এবং সেটার সীমানাও তো আমরা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে পাই।
এটা জি জি, আগামী রমজান আসার আগে শাবান মাসে সে পর্যন্ত এটাকে তিনি নিতে পারেন, এটা পার করা ঠিক না।
জি, আচ্ছা,
তো সেভাবে তিনি রেখে দেবেন। এটা একটা প্রশ্নটা ছিল মানে কাজা, হ্যাঁ কাজা আর কাফারা।
কাজাটা আর কাফফারাটা
হ্যাঁ, তো কাজা হলো জি
যতটুকু আমার চলে গিয়েছে আমি ততটুকু আদায় করব
আমি ততটুকু সেটা আদায় করে দিতে হবে, এটা হলো কাজা।
কাজা।
তো এটা হলো কাজা। আর আরেকটা হলো কাফারা। কাফারা হলো একবারে শাহরাইনি মোতাতাবিআইন, কন্টিনিউ 2 মাস, মাঝখানে কোনো বিরতি নেই, বিরতিহীনভাবে 2 মাস রোজা রাখতে হবে।
আল্লাহু আকবার,
সেটা একটি অপরাধ করলে সেটা হলো স্বামী স্ত্রীর মেলামেশা যদি রমজান মাসে করে, এই জাতীয় কোনো আচরণ করে, সেটা যেভাবেই হোক না কেন, এই আচরণটা করলেই এর উপরে কিন্তু ওই কাফারার শাস্তিটা আসবে।
চলে আসবে।
সহিহ হাদিসগুলোতে এসছে যে এক ব্যক্তি এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হালাকতু, আমি ধ্বংস হয়ে গেলাম। অন্য বর্ণনায় এসে তারাকতু, আমি জ্বলে গেলাম। বলে কি হলো তোমার? বললেন যে এই অবস্থা, আমি তো রমজান মাসে সিয়াম অবস্থায় আমার এই ভুলটা হয়ে গেছে। তখন নবীজি বললেন তাহলে হালতাজিদু রাকাবাতান তুরতিকুহা, কোনো গোলাম আছে কিনা যেটা একটা গোলাম স্বাধীন করে দিবা এই পাপের কাফারা হিসেবে।
আচ্ছা আচ্ছা,
আসলে দেখুন ইসলাম যে কত সুন্দর, সে একটা অন্যায় করলো, অন্যায় একটা কাফারা রাখলো কি, একটা মানুষকে গোলামি থেকে মুক্তি করো, তাহলে তোমার এই গুনাহটা ক্ষমা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলাম কখনো এই যে দাস প্রথাকে সমর্থন দেয়নি,
না, ইসলাম মানুষ দাস হয়ে থাকুক এটা চায় না।
চায়নি।
যে তুমি যে মহাপাপ কবিরা গুনাহ করেছো, একটা মানুষকে যদি তুমি গোলামি থেকে মুক্তি দিতে পারো, এই কবিরা গুনাহ তোমার মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো নবীজি জিজ্ঞাসা করলেন তোমার কি কোনো গোলাম আছে যে তুমি তাকে স্বাধীন করতে পারো? সে বলল না। তো বললেন যে তাহলে তুমি হালতাসাতি আনতাসুমা শাহরানি মুতাতাবিআইন, কন্টিনিউ 2 মাস রোজা রাখতে পারবা? ইয়া রাসূলুল্লাহ, 1 মাস রোজা রাখতে গিয়ে এত বড় সমস্যায় পড়ে গেলাম, আর 2 মাস রাখতে গেলে তো আরো আমার তো এটা আরো সম্ভব না। তো নবীজি বললেন যে তাহলে তৃতীয় অপশন, হালতাসাতি আনতুতে মাসে 3 মিসকিন, 60 মিসকিনকে তাহলে খাবার দিতে হবে, এক বেলা পেট ভরিয়ে খাবার দিতে হবে। তখন সে বলে ইয়া রাসূলুল্লাহ আমার তো এটা নাই। তো পরে সেখানে ঘটনা এসেছে যে এক টুকরি খেজুর সেখানে আসলো নবীজির কাছে। নবীজি তাকে বলেন, যাও এই খেজুরগুলো তুমি তোমার 60 মিসকিনকে খাদ্য হিসেবে দিয়ে দাও। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আলা আফকারা মিন্নি, আমার চেয়েও কোনো বড় ফকিরকে দিতে হবে? ফাওয়াল্লাহি মা বাইনা লাবাতাইয়া আফকারু মিন আহলে বাইতি, আল্লাহর কসম মদিনার দুই প্রস্তরভূমির মাঝখানে আমার চেয়ে ফকির কাঙ্গাল কেউ নাই ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার,
তার মানে এগুলি আমাকে খাওয়ার অনুমতি দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজি হেসে ফেলেন, হেসে বলেন, ঠিক আছে যাও, তোমার কাফারা তুমি খাও। এটা হলো স্পেশাল একটা ঘটনা, যেহেতু সে যেহেতু আসলে সে অত্যন্ত দরিদ্র ছিল, জি, তো ওই জন্য তার জন্য এই ব্যবস্থা।
স্পেশাল একটা বিষয় ছিল যে দরিদ্র ছিলেন। জি জি জি,
কিন্তু নিয়ম হলো এটা 60 মিসকিন অন্য হতে হবে, নিজের পরিবারের হলে হবে না।
আচ্ছা,
এখন আর এই মাসালা এইভাবে আমরা আমল করলে হবে না, এখন নিজে খেলে হবে না, অন্য মানুষকে খাওয়াতে হবে।
জি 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 জি,
এটা ওই সাহাবীর জন্য শুধু স্পেশাল আল্লাহ রাসূলের পক্ষ থেকে।
স্পেশাল ছিল আর কি।
জি, তো যাই হোক, তাহলে রোজা যদি কেউ এই ভুলে ভাঙে তাহলে তার জন্য হলো কাফারা, কাফারা সিস্টেম।
এই কাফফারার তিনটা ধরন আপনি বললেন হাদিসের আলোকে।
জি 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 জি, গোলাম আজাদ করেন অথবা 2 মাস রোজা রাখেন অথবা 60 মিসকিনকে খাদ্য দেয়া।
জি জি, খাদ্য প্রদান দেওয়া।
হ্যাঁ জি, এগুলো আর কি।
মোহতারাম, এবার আমি রোজা সংক্রান্ত কিছু বিষয় আপনার কাছে জানতে চাইবো। একটা হলো যে রোজা কি ভেঙে যাবে কিনা কিছু কিছু কাজ করলে, যেমন রমজান মাসে যেই ভুলটা হয় যে আমি যেহেতু এর আগের মাসে রোজাদার ছিলাম না, অভ্যস্ত ছিলাম না, হুট করে ভুল করে কোন সময় পানি খেয়ে ফেলেছি বা একটু নাস্তার সাথে শরিক হয়ে গেলাম, বাচ্চাদের সাথে বলতে পারলাম না, ভাত খেয়ে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ভাতে খেয়ে ফেললাম কেউ।
জি জি জি। তো এই যে ভুল করে খেয়ে ফেললে তার রোজা ভাঙবে কিনা, এটা হলো এক নাম্বার।
হ্যাঁ জি জি,
দ্বিতীয় নম্বর হলো অনেকে স্বপ্নে দেখেন যে খাবার খেয়েছেন, তো ওটা দেখেও তারা অনেকে ভয় পেয়ে যান, তো স্বপ্নে খাবার খেলে কিছু হবে কিনা। আর তৃতীয় যে বিষয়টি আপনার কাছে আমরা জানতে চাইব সেটা হলো যে রোজা অবস্থায় বিশেষ করে মা বোনদের ক্ষেত্রে বলবো যে ওনারা তরকারির স্বাদ আর কি গ্রহণ করে বোঝার কোনো হ্যাঁ হ্যাঁ এটা দেখতে পারবেন কিনা, জি এটা যদি একটু বলেন।
হ্যাঁ, লবণ হয়েছে কিনা, স্বাদ কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ জি, আসলে এই অবস্থাগুলিতে একটা হলো ভুলবশত খেয়ে ফেলেছে, পানি পান করে ফেলেছে, যাই করেছে, সেটা সহিহ বুখারীতে যে হাদিসটি এসেছে যে মান নাসিয়া ফাআকালা ওয়া হুয়া সাইম ফালা কাদা আলাইহি ফালিউতিম্মা সাওমা ফাইন্নামা আতামাহুল্লাহু ওয়া সাকা, যে ব্যক্তি বিস্মৃত হওয়ার কারণে নিজে ভুলে গেছে এই কারণে খেয়ে ফেললো বা পান করে ফেললো, তাহলে সে তার রোজা কন্টিনিউ করবে, পরিপূর্ণ করবে, কারণ তাকে আল্লাহ খাওয়ালেন, আল্লাহই পান করালেন, এখানে তার কোনো গুনাহ নেই, তার কোনো কাজাও নেই, তার কোনো কাফফারাও নেই, কিছুই নেই।
সুবহানাল্লাহ। নেই।
এখানে একটা মূল নীতি পাওয়া গেল যে তার আসলে খেয়াল নেই, সে জানেই না যে সে আমি রোজাদার।
আচ্ছা আচ্ছা,
এই জন্য কোনো বিষয়ে যখন তার ইলম না থাকে, জ্ঞান না থাকে যে আমি এই, সেই জ্ঞানহীন অবস্থা যখন সে কোনো কাজ করে তখন কিন্তু সাধারণত এইসব ক্ষেত্রে গুনাহটা হয় না।
আচ্ছা আচ্ছা,
এখানে তার তো দোষ নেই আসলে, সে ইচ্ছে করে কোনো কিছু করে নাই, একেবারে বিস্তৃত কাজটা করেছে।
এবং একেবারে বিস্তৃত হয়েই কাজটি করেছে।
তো এই জন্য আল্লাহ তাকে খাইয়েছেন, আল্লাহ তাকে পান করিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে সে রোজা হইলেও আবার খেলেও ডাবল নেয়ামত ভোগ করলো।
সুবহানাল্লাহ, সব সুযোগ সুবিধাই পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সওয়াব একটু কমবে না, তার আর রোজার কাজা কাফারা লাগবে না এটা।
আচ্ছা
আর আরেকটা যেটা প্রশ্ন করলেন,
জি, দ্বিতীয় বিষয়টি ছিল যে অনেকে ঘুমের মধ্যে খেয়ে ফেলে।
ঘুমের মধ্যে, হ্যাঁ খেয়ে ফেলে। ঘুমের মধ্যে খাওয়া আসলে খাওয়া না, এটা একটা স্বপ্ন, রুইয়া এটা। আর ঘুমের ব্যাপারে রয়েছে যে লাইসা ফিন নাওমি তাফরিতুন বা রুফিআল কলামু আন সালাস আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা। তিন ব্যক্তিকে আল্লাহর কলমে ধরে না, তিন ব্যক্তির এক ব্যক্তি হলো নিদ্রিত ব্যক্তি, সে জাগ্রত হওয়ার আগ পর্যন্ত তার উপরে কোনো হিসাব নিকাশ না।
আচ্ছা আচ্ছা,
ঘুমে সে যা ইচ্ছা খাক, কোনো সমস্যা নাই।
সমস্যা নেই।
ঘুমে যদি আসলে বাস্তবও খেয়ে ফেলে, ঘুম অবস্থায় যদি ফেরেশতারা এনে কিছু তাকে খাইয়েও ফেলে বাস্তবে, হ্যাঁ, সেটার দ্বারা তার রোজা ভঙ্গ হবে না, তখন তিনি এই জগতেই নেই উনি, অতএব এই জগতের বিধানে তাকে আটকানো যাচ্ছে না।
ভুলে, ও আচ্ছা, কারণ তিনি তো তখন ইয়েতে ছিলেন না।
ঘুমন্ত ব্যক্তিকে আল্লাহর কলমে ধরে না, এটাই হাদিসের কারণে।
আচ্ছা,
আর আরেকটা প্রশ্ন করেছেন মা বোনরা যেটা ওই তরকারি টেস্ট করেন, এটা সহিহ বুখারীতে ইবনে আব্বাস থেকে যেই একটি বক্তব্য আছে, সেখানে একটা অধ্যায়ের মধ্যে লাবাস আন ইয়াতাতাআমাল কিদরা আবিশাই, কোনো অসুবিধা নাই কেউ যদি পাতিলের কোনো খাবার টেস্ট করে বা যে কোনো জিনিস জিহ্বার মধ্যে দিয়ে দেখে যে জিনিসটা কেমন, স্বাদটা কেমন, তারপরে সে বাকিটা বের করে ফেলে দিবে, এটা হলে কোনো সমস্যা নেই।
আরেকটা ছিল জি মা বোনদের, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমরা যে মেসওয়াক করি, আমরা যে কুলি করি, এটা তো একটা স্বাদ আছে, পানির একটা স্বাদ আছে।
জি, এটার একটা স্বাদ আছে।
একটা মেসওয়াক গাছের তাজা ডাল দিয়ে নবীজি মেসওয়াক করতেন, সাহাবীরা করতেন, সেটারও তো একটা স্বাদ আছে।
জি জি জি,
তো এইসব স্বাদে যদি রোজা ভঙ্গ হতো তাহলে তো সমস্যা, এটা ভঙ্গ হতো না, হবে না।
আচ্ছা আচ্ছা,
এমনকি যারা টুথপেস্ট যারা ব্যবহার করেন, টুথপেস্ট ব্যবহার করলেও কিন্তু একটা স্বাদ ভিতরে থাকে, এটা সমস্যা নাই।
ব্যবহার করেন, জি, একটা স্বাদ এতটুকু পর্যন্ত আছে। জি জি জি,
কিন্তু ওই পেস্ট যদি গিলে ফেলেন তখন তার রোজা ভাঙবে, এছাড়া কিন্তু রোজা ভাঙবে না, স্বাদের কারণে রোজা ভাঙবে না
গিলে ফেলেন। আচ্ছা আচ্ছা, ভাঙবে না। অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা আলহামদুলিল্লাহ আজকে অনেক কিছু জানলাম আপনার মাধ্যমে, আবার আগামীকালকে আরও কিছু জানবো।
ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহু খায়রান, আহসানাল জাযা।
জি, আল্লাহ বারিক ফিক, জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আল্লাহর মেহেরবানিতে আজকের পর্বেও আমরা মোহতারামের কাছ থেকে অনেক চমৎকার বিষয় জানলাম মাহে রমজানকে কেন্দ্র করে। আমরা চেষ্টা করব সেইভাবে আমাদের জীবনকে পরিচালনা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আগামী পর্বে আবার ইনশাআল্লাহ তাআলা আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।